কেয়ামতের মাঠের দিনই তো পানি চলে আসবে এই উম্মত যখন কেয়ামতের মাঠের নাস্তায় ভেঙ্গা পড়বে ফজরের পরে উঠাবে আমাদেরকে কবর থেকে সুবে সাদে হওয়ার সাথে সাথে উঠাবে সূর্য উঠার আগে আরো সে ছায়ার নিচে নেওয়া যাবে সূর্যের চেহারা আল্লাহ আমাদেরকে ইনশাল্লাহ দেখাবে না এই উম্মতকে রাস্তায় নিতে নিতে বলবে তাড়াতাড়ি চলো কেন ঠান্ডা হইতেছে জলদি চলো জলদি জিজ্ঞাসা করবে কি খাওয়াবে মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি যায়া আমনা সামনা বসবে আর জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি পায়া সব ভাঙ্গা পড়বে মনে হয় জীবনে খায় নাই এমন খাওয়া শুরু করবে আমুল লামা টাইন হাতে চলে আসবে একজন আরেকজনকে দেখাবে আর চিৎকার দিবে হ কয়া যেরকম সক্ষা মারলে পুরা নর্সিংদি তোমরা গরম করা ভালো ঠিক না হুম নাম কইলাম না আর কি গরম করো না বাজার ক্রিকেটের সময় আমুললাম হাতে আসতে দেরি চিৎকার দিয়ে আরও গরম করতে দেরি করবে না হ উমুক উম হই কইয়া যে উঠবে সমস্ত উম্মদ ফেরেশতা কাইপা উঠবে কি হইল তারে দল বলবে পাশ হয়ে গেছে উম্মতে মোহাম্মদ ইসির চিৎকার আমুল আমার ডাইন হাতে চলে আসছে আম্মা আমার পতিয়া কিতাবা পুলিআড়ি যখন চলে আসছে তখনই চিৎকার দিসে হই হ এটা চিৎকার আল্লাহ অশব্দ অক্ষরে আবদ্ধ করছেন হই কোয়া চিত্কার দিবে সই হই পা আহ উ মুক্তরা উ কিতাপ ইয়া তা নাস্তায় দিন পার কি হয়েছে ক খানা জাননা দেখাইতে হবে আয় কি পকাইসে আল্লাহ সৌরাল জাননা জানাতে ষাট জব করছে জিজ্ঞাসা করবে আই না রব্বাহা লালিত তো কোন জায়গায় আমি থেকে নাকি তো ফেরেশতা বলবে না রব্বাহাফি আপনাফি জাননা জান্নাতের কোনায় কোনায় ঘুরে ঘুরে বড় হয়েছে কি ঘাস খাইছে হাসিস আর সাফরান পিউর সাফরানের ঘাস খায়া বড় হয়েছে আজকালকার যুবক তো দেখে না এই বুড়ারা আমার কথায় সত্যাহিত করবে আগে আমাদের দেশে আল্লাহর নামে সার ছেড়া দিত ওটা সবার খেতে খাইতো কেউ কিছু বলতো না ঠিক না আর খাইতে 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 এরম মোটা হইতো হাঁটতো তো মনে হয় যে নোয়াবের মতো একবার এই দিকে দুলা পড়ে একবার এইদিকে দিকে দুলা পড়ে তেল মনে হয় বায়া বায়া পড়তেছে ঠিক না আর যারাই দেখতো গ্রামের খালি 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 নামে ছাড়ছে আলোচনা পারে না তেল পরে কি করতো দেখা তো একদিন মরেই যাবে এর আগে আগে করতো কি সমাজের যারা সমাজপতি ছিল এরা একত্রিত হইতোয়া বলতো যে ঠিক আছে এটার গোস্তের দাম ধরো এটা জব করো ওই টাকা দিয়া আবার চারটা কিনা ছেড়ে দাও ঠিক না এরকমই তো ছিল কি সত্য তো এরকমই ছিল আগে নিয়ম তুই যখন শুনবে জাফরানের ঘাস খায়া ও পানি বেরিয়ে চল উঠবে জান্নাতের দিকে উঠতে দেরি নূর হুমিয়া ওই দিন নামাজের মর্ম বুঝে আসবে আজকে তো বুঝে আসে না আজকে উজুর মর্ম বুঝে আসে না আমার জাতি নামাজের মর্ম বুঝে আসে আল্লাহ ডাকে তারপরও আসে দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে প্যান্টেরও খবর থাকে না পদস্থ মানুষ দেখলে সেলফি তোলার জন্য যুবকরা পাগল হয়ে যায় হায় আল্লাহ ডাকে তার পরও আসে না ওই জান্নাতের চাবি দিতে ডাকে তার পরও আসে না আমি তো এইখানাই সব জায়গায় কাঁদি হায় আমার জাতি যদি কিচ্ছু না করত কোনো কিছুই না করত শুধু পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যদি আপোষ না করছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আজান দিতে দেরি হাটওয়ালা হাটে বাজারওয়ালা বাজারে অফিসওয়ালা অফিসে আদালতওয়ালা আদালতে खेतওয়ালা খেতে খামারওয়ালা খামারে মেইলওয়ালা মেলে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে রোডওয়ালা রোডে ঘাটওয়ালা ঘাটে বাড়িওয়ালা বাড়িতে গোরওয়ালা গরে যে যেখানে ওখানে যদি দাঁড়ায় আওয়াজ দিত আল্লাহু আকবার আমার মনে হয় এতটুকুই যথেষ্ট হইত আল্লাহ ডেলি পাঁচ বার জান্নাতের চাদু দিতে আল্লাহ ডাকলা যদি ডাকতো তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম যে এক নামের অধিকারী ডাকতেছে আমি তো তাকায় দেখি এক আল্লাহ ডাকে না শুধু আল্লাহ নামের অধিকারী শব্দ ওই সত্তা ডাকে না আল্লাহর সাথে সাথে রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুসও ডাকে সালামও ডাকে মুহমিনও ডাকে মোহাইমেনও ডাকে আসিসও ডাকে জব্বারও ডাকে মোতাকব্বিরুল খালিকুল বারিকুল গফারুল কফলারুল ওহাবুর রসাকুল فتاه العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد المقدم المعقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البرد التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمغني الماني الضار النافع نور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور نيران ابو مالك الله أمار جاتي جدي শুধু নামাজই পড়তো তাইলেও তো ওয়াদা ছিল জান্নাতের চাবি হায় হায় আমার জাতি জানে না কে ডাক শুধু নামাজের জন্যই ডাকে না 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 নরসিংদের মানুষ আমি তো ওলামা আমার সাথে একমত হবে কিনা জানি না আল্লাহ নামাজের জন্য ডাকে না আল্লাহ তো কথা বলতে ডাকে কথা বলতে ডাকে কথা আমি তো এইভাবে বলি যে সুবে দেরি আল্লাহ ডাকতে দেরি করে না যে রাত পার হয়ে গেল গেল। তোর সাথে কথা না সুবে আয়না দুজনে একটু কথা কই না যখন দুপুর হয় তখন আবার ডাকে সেই সকালে কথা হইলো এখন তো দুপুর হয়ে গেলো আয়না দুজনে একটু কথা বলি না আবার যখন বিকাল হয় তো আবার ডাকে সেই দুপুরে কথা হইলো এখন তো বিকাল হয়ে গেল আয়না দুইজনে বৈশা একটু কথা বলি না আবার যখন সন্ধ্যা হয় সেই বিকালে কথা হইলো এখন তো সন্ধ্যা হয়ে গেল আয়না দুইজনে একটু কথা বলি না আবার যখন ঘুমের আগে আসা তো আল্লাহ এই জন্য মনে হয় আমার মন বলে এই জন্য ডাকে যে সকালে উঠতে পারিস না উঠতে পারিস একটু পরেই তো ঘুমায় যাবি আয়না দুইজনে কথা বইলা একটু ঘুমাই না না উঠলে যেন বলতে পারি যে দুইজনে কথা বইলা ঘুমাইলো আর উঠলো না তোর আশাটা যেন আমার সাথে কথা বলার মধ্যেই আসা হয় এই জন্যটা তো যেটা বুঝাইতেছিলাম জান্নাত তো চাই আল্লাহও দিতে চায় একটু ধারণা দিলাম এই সময় তো আর পুরা জান্নার শোনানো যাবে না হায় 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 পুরা নামত তো শোনানো যাবে না আমি তো বলি কাঠের গাছের চোষা যদি এত মজা হয় হারিবাঙ্গা যদি এত মজা হয় আম গোপালি যদি এত মজা হয় তো সোনার গাছের আম গোপালি কিরকম হবে কিরকম হবে যুবক এই পর্যন্ত আল্লাহ বেসলাইট পড়াবে এই পর্যন্ত সোনার বেসলাই এই পর্যন্ত একবারের জন্য না ডেইলি ইচ্ছা করলে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করবে ঘন্টায় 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 চেঞ্জ হবে ঘন্টায় ঘন্টায় সব রাখা আছে কোরআন শুধু বলে নেয় মা তাস্তাকি মনে যা সাহাবা একটা একটা করে জিজ্ঞাসা করছে হায় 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 আমি দুনিয়া ঘুরে বলতেছি আমি এক দেশে ফল পাইছি একটা ওটার ভিতরে সাতটা কালার সাতটা মজা সাতটা গ্রান্ড আমি বলছি দুনিয়া তো সাত দিয়া দিছে যেদিকে কামড় দিবে ওদিকে মাসার আর সত্তরটা কালার প্রত্যেক কামড়ে কামরে পে চেঞ্জ হবে আজকে তো আমার জাতি ডাকলে আসে না জান্নাতে প্রত্যেক নামাজের ওখাল উপর টুকুন পাঠাবে উপর একদিনের দিনের সাথে আরেক দিনেরটা মিলবে না জহরের সাথে আসরেরটা মিলবে না আসরের সাথে মাগরিবেরটা মিলবে না মাগরিবের সাথে এশারটা মিলবে না এশারটার সাথে ফজরেরটা মিলবে না ফেরেশতা আসবে উম্মতকুল নিয়া আর বলবে এটা ফজরের টোকন এটা জোহরের এটা আসরের এটা মাগরিবের চিরদিন দিতে থাকবে সুবহানাল্লাহ জন্য জান্নাত তো চাই ঠিক না চাই না চাই চাই আক্কা বাস যদি চাই মনের ঠিকানা মুখের থিকা মুখের থিকা চাইলে কিন্তু ফতুয়া দিয়া দিব আমার ফতুয়া না আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহাল ইলেকশন ফাথুর রব্বানিতে লেখা আছে কলবুকা লিসানুকা মুইন কলবুকা মোনাফেক তুই মুখে যেটা বলো সেটা তো দিলে নাই বিদায় মুখটা মুসলমান মানতে পারি কিন্তু দিলটা মুসলমান মানতে পারি না এটা মোনফেক দিলের থিকা জান্নার চান না মনের ঠোঁটের থিকা চান চান সাহস করতে চাইতে পারি বলার যদি চাই বেশি কিছু করতে হবে না এই এই উম্মতের থেকে আল্লাহ বেশি চায় না হ্যাঁ শব্দটা তো আল্লাহর জন্য বলা যাবে না কোন উম্মত আল্লাহকে রাজি করতে পারো কার না পারো এই তো আল্লাহকে এক শব্দ দিয়ে রাজি করে ফেলতে পারে এই উম্মতের জন্য আল্লাহ একবারে সহজ যদি জান্নাত চাই তাহলে একটা কাজ দুই তিনটা কাজ করতে হবে পারবো আমি পায়ে হাত রেখা বলবো যুবকদের প্রোগ্রাম যুবকদেরকে বলবো যুবক যদি তুমি আল্লাহকে পাইতে চাও জান্নাত পাইতে চাও আমি একটাই বলবো আরেকটা বলবো না কেন ওইটা বললে আবার প্রশ্ন আসতে পারে যদি আমি বলি ওইটা আল্লাহ সহজ করছেন এই জন্য সহজটাই বলি কঠিনটা বলবো না কেউ প্রশ্ন দিতে পারে আমি যদি বলি আল্লাহর গোলামি করো তাহলে এখানে কেউ প্রশ্ন উঠাইয়া দিতে পারে যে আল্লাহকে তো চোখে দেখা যায় না কানে তার কথা শোনা যায় না দেন ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আমি আল্লাহর গোলাম হবো তো হবো কি করে ঠিক না

সামনের মাসেই আউয়াল আসতেছে সফর শুরু হয়ে গেছে ওই মাসেই আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন আবার দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহর রসুলের গোলাম হয়ে যাও আল্লাহর আল্লাহর রসুলের অনুসারী হও কিচ্ছু পারো না আমি যুবকদেরকে বলবো কিচ্ছু পারো না একটা সুন্দরকে সঙ্গী বাড়াও আমি তো মাঝে মাঝে বলি জীবনে একবার হইলো রসুলের স্টাইলে চুল কাটো দিন যখন দেখা হবে তো হাত পাতার সুযোগ হবে আমি কিচ্ছু করতে পারি নাই জীবনে একবার আপনার স্টাইলে কাটছি কি দিবেন দেন না হাত সুযোগ হবে রসুলের গোলাম আল্লাহ রসুল দুনিয়াতে আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই যাওয়ার সময় চিৎকার দিতে দেরি করেন নাই জমিনে যখন চাদরে রাখা হয়েছে আল্লাহ রসুলকে মার পেটের থেকে আসার পরে চাদরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন না লম্বা সেজদা আমি বলি সেজদা করেন না উম্মত কে মেসেজ দিছেন উম্মত জান্নাত পাইতে চাও আমার গোলাম হতে চাও আমার কাছে মাহবুব হইতে চাও আল্লাহর কাছে মাহবুব হতে চাও তাইলে নামাজ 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 যাওয়ার সময় চিৎকার দিচ্ছেন আসসালা আসসালা আসলা মামা মালাকাত নামাজ অধীনস্থ মানুষের সাথে সদ ব্যবহার দুটা ওসিয়ত করে গেছেন আসসালা আসলা মামা মালাকাত নামাজ আর অধীনস্থ মানুষের সাথে সদ ব্যবহার আসেন আজকে প্রতিজ্ঞা করি এই বিশাল জনসমুদ্রের থেকে যে আজকের থেকে নবীর সুন্নত শিখব এবং নবীর আদর্শ শিখব এবং আদর্শ মানব কিন্তু নরসিন্দির চালাক মানুষ যদি আবার প্রশ্ন করে যে নবী তো দুনিয়ার থেকে চলে গেছে চোদ্দশো বৎসর চোদ্দশো এখন পাঁচচল্লিশ শুরু হবে শুরু হয়ে গেছে পাঁচচল্লিশ না চোদ্দশো পাঁচচল্লিশ চোদ্দশো আজ তেরো দশ হিজড়িতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছে তাইলে পঁয়ত্রিশ চোদ্দশো পঁয়ত্রিশ বৎসর আগে দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন দশ হিজড়িতে চোদ্দশো পঁয়ত্রিশ বৎসর হয়ে গেছে আমি নবীর আদর্শ শিখব তো শিখবো কি করে তো কোরআন আমাকে বলে হাতি ও রসুল এর উপরে যদি কেউ প্রশ্ন উঠায় যে রসুল তো নাই কার থেকে আদর্শ শিখবো তো কোরান আমাকে বলে হাতি ও উলুল আমরে মেনকুম আমার ডাইনে বামে যারা বসা আছে পিছনে বলছে হক্কানি আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখ এদের কাছে সুরক্ষিত রাখা আছে নবীর আদর্শ রব্যে কাবার কসল নবীর কিছু হারায় না আমি তো মাঝে মাঝে বলি গাদা যতটুকু মানত আমরা যদি অতটুকু মানতাম আল্লাহ রসুলের গাদা ছিল ইয়াফুর আল্লাহ রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নেন গাদা সইতে পারে নাই সবাই সয়া গেছে মদিনার গলিতে ছুটতে ছিল আর আকাশের দিকে মুখ করে চিৎকার দিতে ছিল সামনে যে কুয়া ছিল জানা ছিল না কুয়ার ভিতরে পড়ছে আর চিরদিনের জন্য কবর বানায় দিছে ইয়া ফুর আল্লাহর রসুলের দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরের দিন আর দুনিয়ায় ছিল না এতটুকু ভালোবাসতেন আসেন আল্লাহর রসুলের আদর্শ শিখি আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ পাঁচ ছাড়বেন কে কে আজকের থেকে ওয়াদা করতে পারেন যে আর কোনো দিন ছাড়ব না পাক্কা ওয়াদা তুই হাতে বিলকুল আল্লাহ কবুল করো যদি আপনারা পাক্কা হন তাহলে ইনশাল্লাহ জান্নাতের চাবি নিয়েই কবরে যাবে আর আগে যাবে না কান্নাল্লাহ রসুল আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন ইদা সালুহাত সালুহা সাহুল আমাল নামাজ ওকে জীবন ওকে লেখা দিব বন্ধু জীবন ওকে লেখা দিব শুভ নবীজির কারণে দিছেন চোখের পানির কারণে দিছেন হায় হায় ওই নবী সময় নেই আমার কাছে যদি অনুয়ান হতো শানের এহাদাত বা সিরাতুল নদী তাহলে শুনাই দাম ওই নবী যে আরসে যেয়া আমাদেরকে বলে নেয় যে বা তুমি ভুলে গেছ ওই নবীকে যে আর সে যে বলে নেয় মুশাল এহতাম তো আরসের দূরের কথা জমিনে আল্লাহ তাজাল্লি দিয়েছেন সত্তর হাজার পর্দার ওই পার থেকে চল্লিশ দিন বেহুষের মতো ছিলেন চল্লিশ দিন টানা আমাদের নবী আরসে গেছেন الله طشى ورسن قوا بقوسين وادنا فدنا فتد الله فاوها الى عبده ما اوها اويখানে যে ও উম্মত বলেন আত্মাইয়াতের ভিতরে আসে আলাহ ইবাদিল যে আমরা পড়ি এটা নবীজি উম্মতকে স্মরণ করা বলছে যে আমাকে সালাম তো দিলেন দিলেন আমার উম্মতকে কেন গুলে গেলেন আমার উম্মত বলি তো বলি কি করা আমার তা এটা ধারণা আল্লাহ বলতে চাইতেছে বন্ধু এইখানে উম্মত তো বলছে এইখানে উন্মত না আসলে আর আসবে কোথায় এই টেবিলে উন্মত না উঠলে আর উঠবে কোথায় এরকম কাছে হব তো হবো আর কখন এই সুযোগ পাবো তো পাবো আর কখন কাউকে চাই নাই উম্মত চাই উম্মত তাহ্লা বৈলা লা লাফসি কাফি উম্মাতি আপনার উন্মতের ব্যাপারে কেমতের দিন আমি আপনাকে লজ্জিত করব না এই জন্যই পাওয়া যায় লক্ষ নবী তিনশো বারো জন রসুল তিনজন কিতাবদারী রসুল চারজন উলুল আজমি মিনার রসুল কেমতের মাঠে উঠবে কেউ নিজের পরিবার পরিজন তো দূরের কথা মা বাবা তো দূরের কথা কাউকে চাবে না শুধু চাবে নফসি নফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান কিন্তু আমাদের নবীজি উঠবে কবর থেকে উঠাই বলতে থাকবে জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কই তোমাকে দেখা যায় উম্মত তো দেখা যায় না উম্মত কোথায় তো বলবে উম্মত এখনো উঠেই নাই মা সাক্ষাল আর দা আহাদুল ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই আপনাকে প্রথম উঠানো হয়েছে উম্মত এখনো ওঠে নাই প্রত্যেকে কই দেখবেন বরং ওলামা যদি অনুমতি দেয় তাহলে বইলা দেই আল্লাহর রসুল এইটাও জিজ্ঞাসা করবে আবাসাল্লাহ শফির জাহান্নাম আমার চোখ ফাঁকি দিয়া কি উম্মত জাহান্ন সেরাতের কিনারে চলে গেছে বলবে উম্মত ওঠেই নাই কেমতের মাঠে ছুটতে থাকবে আর বলতে থাকবে উম্মতি আর আল্লাহ বলতে থাকবে সাল তো থাকবো সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে ওই আদর্শ শিখব তো পাক্কা যদি জান্নাত চাই এই উম্মা তো ছোট জান্নাত পাবে না সবচেয়ে ছোট যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে ওর নাম হাদিসে লেখা আছে কবিরার নাম লেখা আছে আল্লাহ রসুল লেখা না আমরা ইনশাল বাংলাদেশিদের সৈকতে আড্ডায় বসবে ওই আড্ডায় তো দেখা হবেই হবে ইনশা হবে আল্লাহ দাওয়াত যখন খাওয়াবে তখন তো হবেই হবে দেখা ওই দিন একজন আরেকজনকে বলবে ওই মজমায় বসছিলাম ওয়াদা করছিলাম তবা করছিলাম চোখের পানি ঝড়াইছিলাম ওই দিন আল্লাহ জান্নাত লেখা দিয়া আল্লাহ জানায়ও দিবে কোন দিনের কারণে জান্নাত দিয়া দিছে চাই তো জান্নাত যাব তো ইনশাআল্লাহ পাক্কা আল্লাহ কবুল করুক আমিন হ্যাঁ একজন একটা প্রশ্ন দিছে ওটা আবার কখনো আসলে জবাব দিব না এরাও তো জান্নাত চাওয়ার লিগে এটাই দরকার আর বেশি জান্নাত তো পায়ের কাছে একজনে এসব হুজুরে প্রশ্ন করছে হুজুর আমাকে স্বামীকে এত মানার কথা বলল আল্লাহ কিন্তু স্বামীকে তো আমার মানার কথা বলল না এটা আল্লাহ কি করলেন তো জিজ্ঞাস করছে আপনার বাচ্চা কয়জন ছেলে কয়জন আমার চার ছেলে কি ওনার দুঃখ ছিল যে স্বামীকে আমার এত মানতে হবে কেন ঠিক না এটা ছিল কি দুঃখ স্বামীকে এত মানতে হবে কেন এত জমা খরচ দিতে হবে কেন ওনার দুঃখ তাই সব প্রশ্ন করছে যে আল্লাহ তো উল্টাটা করলো না হুজুরে জিজ্ঞাসা করছে আপনার ছেলে কয়জন বা চার ছেলে শোনেন আপনাকে তো একজনকে মানতে বলছে আর চার ছেলেকে বলছে মার পায়ের নিচে জান্নাত যতক্ষণ পর্যন্ত মাকে না মানবে রাজি না করবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাত কমপ্লিট হবে না তো মর্যাদা আপনাকে বেশি দিল না পুরুষকে বেশি দিল হ্যাঁ এখন মহিলারও প্রশ্ন করে পুরুষরা জান্নাতে এত ডিহুর পাবে আমরা কি পাব ঠিক না হ্যাঁ হ্যাঁ নাম বললাম না আমার মনে হয় এই প্রশ্নটা কোনো মার্কা প্রশ্ন হবে কোনো মার্কা প্রশ্ন আর কি নাম তো লইলাম না জান্নাতের রানী মানে দিবে রানী ফুলদের চেয়ে এক লক্ষ গুণ রূপ বেশি দিবে কত এক লক্ষ গুণ রূপ বেশি দিবে ফুলদের চেয়ে রানী বানায় দিবে পুরুষের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে কেননা মা বোনদের জন্মগত দুইটা জিনিস আছে ভিতরে একটা হলো নিজেকে সাজাইতে ভালোবাসে আর গড়টা সাজাইতে ভালোবাসে আগে আমরা ছোটবেলা দেখছি আমাদের ঘরে তো পাকা ঘর ছিল না মাটির ছিল ঠিক না নাইলে চতুর্দিক দিয়ে বেড়া ছিল এটাকে কি বলে পিটাটা একটু উঁচা ছিল ঠিক না পিরা পিরা ঠিক না সপ্তাহে দুইবারও এটাকে কি করতো লেপত আবার এটার ভিতরে আঁকত ঠিক না মহিলাদের দুটা জন্মগত স্বভাব আছে নিজেকে সাজাইতে ভালোবাসে ঘর সাজাইতে আল্লাহ পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবে বলবে বান্দি আর জান্নাতে আদান নিজের হাত দিয়া বানায় রেখা দিছে আমাদের জন্য চার জিনিসে আল্লাহর কুদরতি হাত লাগছে খালাকা আদম বিয়াদি আদম আল ইসলামকে নিজের হাত দিয়া বানাইছেন কতব তওরাত Abiaদি তওরাত কিতাব নিজের হাতে লেখেন খলাকাল কলম বিআদি কলম নিজের হাত দিয়া বানাইছেন আর আমাদের জান্নাতটা নিজের কুদృతి হাত দিয়া বানাইছেন খলাকা জান্নাত আদম বিআদি আদম জান্নাত আল্লাহ আমাদের কুদృతి হাত দিয়া বানাইছে মাবুদের জান্নাত তো পায়ের কাছে

মহিলা জগতে আমাদের দেশের গরিব ঠিকা গরিব হয় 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 বিক্ষুভ মহিলাও যদি চায় যে আমি জান্নাতের আট দরজা দিয়ে ঢুকতে চাই তার জন্য জান্নাতের আট দরজা খোলা আছে। যদি খোলা না থাকতো তেলে রসুন কেন ধরতো ফালিদফলির জান্নাত বিল আই আবু আবিল জান্নাতী জান্নাতের যে কোনো দরজা দিয়ে মনে চায় আমি তো বাবোনদেরকে বলবো দুটা কাজ করার জন্য যদি আমার মা বোনরা ঘরের ভিতরে দুটা জিনিসকে আনতে পারে দুটা কাজ যদি করতে পারে বাচ্চাদেরকে যদি বুঝাইতে পারে আজকে তো আমরা দেখি যুবকরা বাপের গলায় পাড়া দিয়া পয়সা সব মোবাইল কেনার জন্য বাপের গলায় পাড়া দিয়া দেয় বাইক কেনার জন্য মা বাবার গলায় পাড়া দিয়া দেয় বড় বড় চোখ যদি দুটা কাজ করতে পারে আমাদের মা বোনরা যদি জিনিস দিয়ে সাজাইতে পারে একটা শুকুর দিয়া আর একটা হলো সবর দিয়া দুটা জিনিস দিয়ে সাজাইতে পারে আর গরটার থেকে যদি দুটা জিনিস বাহির করতে পারে একটা হলো চাহিদা আর অভিযোগ তাহলে আমাদের কর জান্নাত হবে জান